হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিও করব বলে চলে এসেছি কৃষ্ণনগরে। এই কৃষ্ণনগর সিটি জংশন স্টেশনে এক্ষুনি ট্রেন থেকে নামলাম, এবার বাইরে যাব, সেখান থেকে টোটো ধরে যাব সিংহ দরজা বলে কৃষ্ণনগর শহরে একটা জায়গা আছে, ওইখানে। ওখানে একটা 200 বছরের পুরানো মিষ্টির দোকানের সন্ধান পেয়েছি, যেখানে আজকের ভিডিও হবে। 200 বছরের পুরানো, কাছাকাছি 200 বছর হতে চললো দোকানটা, তার মানে সেই সিপাহী বিদ্রোহেরও আগে। চলো ওখানে আজকে ভিডিও করব। দোকানটার গুগলের রিভিউ 4.2 out of 5, যেটা খুব ভালো।
আজকে আমরা কৃষ্ণনগরে একটা অতি পুরানো মিষ্টান্ন প্রতিষ্ঠানে এসেছি। আমার এক ফলোয়ার ভাই বলেছিল যে এইখানে এই একটা পুরানো মিষ্টির দোকান আছে, যদি দাদা সেখানে যাও। তো কৃষ্ণনগর যখন এসেছি তখন তো এটা মিস করা যাবে না, তাই এখানে এলাম। পুরানো নাম হিসাবে এটা বিজয় ময়রার দোকান হিসাবে পরিচিত, কিন্তু এটার আসল নাম হলো Messrs Bijoy Kumar Modak and sons, নাকি
না, বিজয় কুমার, মেসার্স বিজয় কুমার, মেসার্স বিজয়।
মেসার্স বিজয় কুমার মোদক। তো এখন যিনি প্রোপ্রাইটার আছেন আমি তার কাছে জানবো যে এই দোকান কবে তৈরি হয়েছে আর কে তৈরি করেছিলেন, উনি কোন জেনারেশন এবং এখানে কোন কোন মিষ্টি খুব প্রসিদ্ধ, কোন কোন মিষ্টি লোকে সবচেয়ে বেশি খেতে পছন্দ করে। তো দাদার সাথে আলাপ করব। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম প্রবীর কুমার মোদক।
দাদার নাম প্রবীর কুমার মোদক। দাদা, আপনি কোন জেনারেশন?
আমি ফিফথ জেনারেশন, দোকান সৃষ্টির থেকে ফিফথ জেনারেশন।
দোকান সৃষ্টির থেকে ফিফথ জেনারেশন। দোকান কোন সালে শুরু হয়েছিল দাদা?
দোকান আমাদের কাছে যে রেকর্ড আছে তাতে আমরা পাই 1838-এ, মানে এই যে বিজয় কুমার মোদক নামটা বলছেন, এনার দাদামশাই মানে মায়ের বাবা, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনি অপুত্রক ছিলেন, তো সেই হিসাবে তিনি নাতিকে মানে হ্যাঁ মেয়ের ঘরে মানে দৌহিত্র আর কি, দৌহিত্রকে মানে উনি এই দোকানটা হ্যান্ড ওভার করেন।
মেয়ের ঘরের দৌহিত্র মালিকানা দিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে 1890-তে। আর 1838-এ মানে উনি এই গোয়ারিতে এসে দোকান করেন।
আচ্ছা
তার আগে তার কোথায় ছিল মানে আমরা ঠিক জানি না, মানে যতটা জানি কৃষ্ণনগরে, পুরনো কৃষ্ণনগরে দোকানটা ছিল।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে উনি এই গোয়ারিতে, মানে তখন গোয়ারি ইকোনমিক্যালি ফ্লারিশিং, সেই জন্য গোয়ারিতে উনি এসে তখন এখানে দোকানটা করেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন সালে?
এটা 1838।
1838। বাপরে, মানে প্রায় আর কয়েকটা বছর হলে 200 বছর হতে যাচ্ছে। তখনকার কৃষ্ণনগর তো ভাবাই যায় না।
হ্যাঁ বাবা,
তো সেই সময় রাজার রাজত্ব আর কি।
হ্যাঁ, মানে একদম মানে সিপাহী মিউটিনির আগে, মানে কোম্পানির শাসন, কোম্পানির শাসন চলে তখন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলছে তখন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তো সেই সময় থেকে এই মিষ্টির দোকান চলছে। তার মানে মিষ্টির কোয়ালিটি অবশ্যই ভালো, এটা ভাবতেই হবে, কারণ কি কোনো।
হ্যাঁ, একটা বিশেষত্ব এখানে আছে আমাদের, যেটা হচ্ছে আজও শহরের লোক জানে যে আমাদের কাছে এখনো ফ্রিজিং মিষ্টি বিক্রি হয় না।
আচ্ছা
ফ্রিজে রেখে কোনো মিষ্টি বা দই কোনো বিক্রি করা হয় না, এটা বিশেষত্ব।
আচ্ছা, এইটা ওনাদের বিশেষত্ব বলছেন যে ফ্রিজে রেখে কোনো মিষ্টি বা দই, মানে টাটকা টাটকা তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে।
টাটকাই বিক্রি।
আচ্ছা দাদা, এখানে কোন মিষ্টিগুলো সবচেয়ে লোক বেশি পছন্দ করে?
আমাদের এখানে মিষ্টি বলতে লোকে যেটা দেখুন, কৃষ্ণনগর হিসেবে আমাদের যেটা সবচেয়ে বেশি খ্যাতি সেটা হচ্ছে সরপুরিয়া, সরভাজা। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের বিখ্যাত হচ্ছে বলে পান্তুয়া।
কি?
পান্তুয়া যেটা মানে বলে নাকি সেটা ভারতবর্ষে মেলে না, মানে লোকে যারা খায় তারা তাই বলে, আপনিও খান।
পান্তুয়া। আচ্ছা,
শীতকালে হচ্ছে আমাদের এখানে ভিড় জমে যায়, সেটা হচ্ছে গোকুল পিঠে তৈরি হয়, নলেন গুড় পিঠে,
গোকুল পিঠে, আমি বুঝতে পেরেছি, গোকুল পিঠে আমার খুব ফেভারিট পিঠে একটা।
গোকুল পিঠে এবং নলেন গুড়ের সন্দেশ আর নলেন গুড়ের রসগোল্লা, এটা খাওয়ার জন্য বহু দূর থেকে লোক চলে আসে। মানে শহর তো উপচে পড়ে, মানে ইভেন বহু জেলা থেকে আসে।
আমি দোকানের শোকেসটা দেখাচ্ছি যে থরে থরে কীরকমভাবে মিষ্টি সাজানো আছে। তো দাদার কাছে জানলাম যে এই শোকেসটা নাকি বহু পুরানো স্টাইলের শোকেস, যেটা দোকান রেনোভেশন করার পরেও শোকেসটা ওনারা সেই ঐতিহ্য বজায় রেখে এরকমই রেখেছেন। তো বিভিন্ন রকমের মিষ্টি এখানে রয়েছে। তার মধ্যে তো দাদা বললেন যে পান্তুয়া যেটা, সেটা মানে খুবই বেশি বিখ্যাত, সারা শহরের লোকে এই দোকানের পান্তুয়া খেতে খুবই পছন্দ করে। আমাকেও কোনো এক ফলোয়ার বন্ধু বলেছিলেন যে এই দোকানে এসে মিষ্টি খেতে, তো কোন মিষ্টিটা আমি ঠিক ভুলে গেছিলাম, তো দাদা বললেন সেটা হলো পান্তুয়া। তো অবশ্যই আমি পান্তুয়া খেয়ে দেখবো। তার আগে দাদাকে জিজ্ঞেস করবো যে দাদা একটু বলুন যে এই শোকেসটা মানে কেন চেঞ্জ?
এই শোকেসটার হিস্ট্রি আমরা চেঞ্জ করিনি, এটা হচ্ছে আমাদের কাস্টমার রিকোয়েস্ট। মানে আমাদের এই ঘরটা এত পুরাতন ছিল, ঘরটার ছাদটা ভেঙে পড়ে, এবং আমি যখন রিনোভেট করি, যখন রিনোভেট করার সময় ভারতবর্ষ কেন ভারতবর্ষের বাইরে থেকে আমাদের বহু কাস্টমার রিকোয়েস্ট পাঠায় আমাকে হোয়াটসঅ্যাপে যে যেন আমাদের কৃষ্ণনগরটা চেঞ্জ না হয়।
আচ্ছা
মানে
আচ্ছা, এই শোকেসটা আমারও নতুনত্ব লাগছে, একটা অন্যরকম স্টাইলের শোকেস। যেমনি এই যে এই এখানে এরকম জিনিস তো দেখতেই পাওয়া যায়, এরকম একটা শোকেস কাঁচ থাকবে সামনে, কিন্তু এই যে এরকম একটা ঘর টাইপের শোকেস, এইটা আমার একটা নতুনত্ব লাগলো এই দোকানে।
এই ধরনের এইটা এ ধরুন এগুলো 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 150-60 বছর আগেকার ফরম্যাট, 150 to 160 years back আপনি চলে গেলে এই ফরম্যাট সব জায়গায় দেখতে পাবেন।
আচ্ছা
সে আপনি কলকাতার বহু পুরাতন দোকানগুলোতেও যদি যেতেন বা সেগুলো যে ছবি কালেক্ট করেন, দেখবে এই ধরনের শোকেসই রাখা আছে।
আচ্ছা, এটা আমার একটা নতুন অভিজ্ঞতা হলো।
মানে এটা বিশেষত্ব, এটা যুগের সঙ্গে পাল্টেছে সব,
আচ্ছা আচ্ছা, হ্যালো গাইস, আজকে কৃষ্ণনগরে আসার আর একটা কারণ হলো কৃষ্ণনগরের সবচেয়ে প্রাচীনতম মিষ্টির দোকানের মধ্যে একটা বিজয় ময়রার দোকান, যেটার মানে এমনি নাম হলো মেসার্স বিজয় কুমার মোদক, কিন্তু পুরানো লোকেরা এই দোকানটাকে বিজয় ময়রার দোকান বলেই জানেন আর কি। সিংহ দরজার কাছে এই দোকান, বহু পুরানো দোকান। একটা কথা সবসময় মনে রাখা দরকার যে বহু পুরানো একটা দোকান, যেটা টাইম টেস্টেড, মানে 100 বছর, 150 বছর, 200 বছর ধরে চলছে, তার মানে তার কিছু তো আছেই, নাহলে সেই দোকান বন্ধ হয়ে যেত। তো এই দোকানটা সেই রকম একটা দোকান, টাইম টেস্টেড দোকান, যে আর কয়েকটা বছর আসলে এই দোকানটা দ্বিশতবর্ষ উদযাপন হবে। তো দাদাদের সাথে কথা বললাম, জানলাম সমস্ত কিছু, কি জিনিস এখানে সবচেয়ে বেশি বেশি চলে, বেশি বিখ্যাত, শীতকালে কোন জিনিসটা বেশি চলে, এরকম অনেক রকম খবর জানলাম দাদার কাছ থেকে। এবার পান্তুয়া এখানে সবচেয়ে বেশি বিখ্যাত শুনলাম, তো পান্তুয়াটা খেয়ে দেখতেই হচ্ছে। পান্তুয়া খেয়ে দেখে আপনাদের জানাই যে মিষ্টিটা কেমন লাগলো আমার। সাথে থাকুন, দেখতে থাকুন। কৃষ্ণনগরে যখন এসেছি তখন কৃষ্ণনগরের জন্য, মানে কৃষ্ণনগরের যে মিষ্টির জন্য কৃষ্ণনগর এত ফেমাস হয়েছে মিষ্টির ইয়েতে, যে মিষ্টি বলতে যেটা বোঝায় কৃষ্ণনগরে সেটা হলো সরভাজা সরপুরিয়া। তো সেই সরভাজা সরপুরিয়া দাদার রিকোয়েস্টে আগে সরপুরিয়া সরভাজা খাচ্ছি। দাদা বললেন যে দাদাদের যে সরপুরিয়া বা সরভাজা সেটা দাদারা নিজেরা দুধকে ক্ষীর করে তার থেকে বানান, এটা কেনা ক্ষীর বা বাজারের ক্ষীর নয়। তো সেটার জন্য এটা আগে টেস্ট করে দেখি এটা কেমন খেতে। ভালো লাগলো।
এটা আপনার
এটা হলো সরভাজা। আগেরটা যেটা খেলাম সেটা সরপুরিয়া, কৃষ্ণনগর বিখ্যাত সরপুরিয়া আর সরভাজার জন্য। মানে এখন এটা বাংলার গণ্ডি পেরিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এমনকি যদি কেউ অ্যাব্রডে যায় তারাও এই মিষ্টির সাথে করে নিয়ে যাচ্ছে। এতক্ষণ যেটা টেস্ট করলাম এটা কৃষ্ণনগরের বিখ্যাত, এটা দাদার দোকানের স্পেশালিটি, দাদার স্পেশাল মিষ্টি, সেটা হলো পান্তুয়া। যে বন্ধু আমাকে বলেছিলেন তার রিকোয়েস্ট দাদার কাছে এলাম, দাদা বললেন হ্যাঁ আমার দোকানে পান্তুয়া সবচেয়ে বেশি বিখ্যাত, যারা কৃষ্ণনগরের লোক এইখান থেকে পান্তুয়া কিনে নিয়ে যায়। তো এই পান্তুয়া টেস্ট করে দেখতেই হচ্ছে। তো খুব সুন্দর, এক্সেলেন্ট পান্তুয়া। দাদার কাছে জানতে চাইবো যে এই পান্তুয়া বানানোর ইউএসপি কি, এত ভালো কেন? আমাকে এটা বলুন যে এই যে সর ভাজা আর সর পুড়িয়া, এই দুটো ডিফারেন্সটা কি? খেয়ে তো ডিফারেন্স বোঝা যাচ্ছে, মানে মেকিং প্রসেসটা কি আলাদা কি?
হ্যাঁ, খেলে তো ডিফারেন্স পাবেন। মেকিং প্রসেসে মেটেরিয়ালসে আপনার হচ্ছে ছানা, সরপুরিয়া তৈরি হয় হচ্ছে ছানা, ক্ষীর, সর, এমন আপনার ছোটো মানে কার্ডামম, তারপরে হচ্ছে আপনার পেস্তা, এটা দিয়ে।
আচ্ছা,
আর ইয়েটা তৈরি হয় শুধু ক্ষীর আর আপনার ইয়ে দিয়ে, সর দিয়ে, দুধের সর।
মানে দুধের সরটা কি লেয়ার দেওয়া হয় কি?
দুধের সরটা লেয়ারে আছে, আপনি যে খেলেন না, ওটা লেয়ারে রয়েছে, আপনি যে এসে নিয়ে
হ্যাঁ, লেয়ারের পর কি এটা কি ভাজা হয়?
লেয়ারকে লেয়ার করে ওর মধ্যে ক্ষীরের লেয়ারিং করে তার মধ্যে সর দিয়ে আবার লেয়ারিং করে তারপরে ওটাকে ফ্রাই করা হয়।
আচ্ছা
এটা ফ্রাই করে গেছে।
আচ্ছা, এটা কি?
এটার সর ভাজার অনেক রকম প্রসেস আছে। এখন ধরুন আপনি যে সর ভাজাটা খেলেন, এটা অ্যাকচুয়ালি মডিফাইড সর ভাজা আমরা বলি।
আচ্ছা আচ্ছা।
এটা কৃষ্ণনগরে এখন এটা চালু ব্যাপারটা, মানে চালু হয়েছে, মানে এটাকে চালু করা হয়েছে মানে বাণিজ্যিক সুবিধা।
আর এই যে পান্তুয়াটা খেলাম, এটার স্পেশালিটি কেন? মানে এটা
ওটা যা খেলেন খেলেন, ওটার আর স্পেশালিটি জানতে চাইলেন।
না, স্পেশালিটি আমি ট্রেড সিক্রেট জানতে চাইছি না, আমি বলছি যে এটা মানে সকলের থেকে আলাদা, মানে এটা কি?
এটার কারণ হচ্ছে দেখুন, মানে আমাদের যেটাই খাবেন আপনি, মানে আপনি নামে আপনি অনেক মিষ্টি খেতে পারেন, কিন্তু মানে সেটা মানে আপনি কলকাতায় খেতে পারেন, আপনি শিলিগুড়িতে খেতে পারেন, কিন্তু জিনিসটাকে মানে ইনগ্রেডিয়েন্টস ডিফারেন্সের জন্য এর মাত্রাটাই আলাদা, আর মেকিং প্রসেসটার জন্য এবং মেকারের যে মেকার বা আমরা যে রেশিওটা মেনটেন করা হয়, আমাদের যে মেকিং করে, যে এই সবারই একটা সমন্বয়, এই সমন্বয়ে কিন্তু এই কোয়ালিটিটা তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আর সবচেয়ে বড় জিনিস, আমরা কোয়ালিটিটা না ফর্মুলা আমরা এই মালটা বিক্রি করি না।
প্রায় 200 বছরের পুরানো এই হেরিটেজ দোকানটার ভিএনএ ঢুকে পড়েছিলাম, সামান্য যদি কিছু ভিডিও পাওয়া যায় সেই আশায়। তখন দেখলাম এখানে সেই বিখ্যাত পান্তুয়া তৈরি হচ্ছে। অনেকক্ষণ ধরে বসে বসে এই পান্তুয়া তৈরির ভিডিওটা তুলে নিয়ে এসেছি। পুরো ভিডিওটা অনেকক্ষণের, কিন্তু এখানে তো অতটা দেওয়া গেলে ভিডিওটা বাজে হয়ে যাবে, তাই ছোট ছোট ক্লিপিং করে করে অ্যাড করে প্রায় প্রতিটা স্টেপই দেখাবার চেষ্টা করেছি। দেখুন আপনারা কিভাবে সেই বিখ্যাত পান্তুয়া তৈরি হচ্ছে।
পান্তুয়াটা ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে তেল ঝরিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে রসে দেওয়া হবে। দেখতে থাকুন আপনারা।
হ্যালো গাইস, আজকে এই বিজয় কুমার মোদক এর দোকানে মিষ্টি খেলাম। তিন রকমের মিষ্টি দাদা আমাদের খাওয়ালেন। একটা হলো স্পেশাল এখানকার যেটা, সেটা সবার আগে বলি, সেটা হলো পান্তুয়া। এই পান্তুয়ার জন্য এই দোকানটা সারা কৃষ্ণনগরে বিখ্যাত। এছাড়া যেটা কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি সেটাও দাদা খাওয়ালেন, সেটা হলো সরপুরিয়া এবং সরভাজা। তিনটে মিষ্টি খেয়েই আমার ভালো লেগেছে। দাদা বললেন, দাদার স্পেশালিটি হলো দাদারা ক্ষীর ছানা সব নিজেরা ঘরে কাটিয়ে ঘরে বানিয়ে মিষ্টি বানান, সেটা এই দোকানের স্পেশালিটি। 200 বছর অতিক্রান্ত হতে চলেছে একটা দোকান, মানে বুঝতেই পারছেন তার কোয়ালিটি মেনটেনের ব্যাপারটা কতটাই সিরিয়াস। তো এতক্ষণ দেখছিলেন আপনারা আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্য প্রেস করবেন, যাতে সকলের আগে ভিডিও আসলেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। এরপরে আবার দেখা হচ্ছে কোনো এরকম ইনফরমেটিভ ফাটাফাটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব খুব ভালো থাকবেন। টাটা।